হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম Aponhut থেকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব সেন্সর। আসলে স্মার্ট ওয়াচের সেন্সর কি? আমরা কিন্তু কম বেশি সবাই স্মার্ট ওয়াচ ইউজ করে থাকি, কিন্তু অনেকেই জানি না হার্ট রেটিং মনিটর যে দেয়া থাকে আমাদের, অথবা যে সেন্সরের যে অপশনগুলো দেয়া থাকে এগুলো কিভাবে সেট করে বা বিপি কিভাবে চেক করবেন আপনি আপনার স্মার্ট ওয়াচে। আদৌ কি স্মার্ট ওয়াচে বিপি চেক করা যায়? এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এটা কি আসলেই চেক করা যায়, এটা কি আসল নাকি নকল। তো চলুন ফার্স্টেই হচ্ছে আমরা এটা সম্পর্কে দেখে নিই আসলে এটা কতটুকু কাজ করে। তো ফার্স্টে যদি আমরা এটা ওপেন করি তাহলে হচ্ছে দেখতে পারবো এখানে হচ্ছে ব্লাড প্রেশারের একটা অপশন দেওয়া আছে। তো আমরা ফার্স্টে এটা টেবিলে রাখবো, দেখবো যে এটা হচ্ছে ওর ব্লাড প্রেশার মাপতে পারে কিনা। যদি পারে তাহলে হচ্ছে মনে করবো এটা নকল। এখানে আসতেছে wear watch properly and try again, মানে সে পাচ্ছে না খুঁজে। তাহলে আমি এটা এখন হাতে নিয়ে দেখবো যে সে কতটুকু কাজ করতে পারে, আদৌ কি সে কাজ করছে। এটা করার জন্য কিন্তু আমাদের হচ্ছে আমরা সচরাচর যেভাবে ওয়াচ পরি একটু ঢিল অবস্থায়, এরকম পড়তে হবে না, একটু টাইট অবস্থায় হচ্ছে আপনি এটা সেট করে নেবেন যাতে সে হচ্ছে আপনার বিটা ধরতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি একটু টাইট করে মোটামুটি হচ্ছে এটা সেট করে নিলাম। এরপরে দেখব সে কতটুকু আমার ব্লাড প্রেশারটা ধরতে পারে। তো লোডিং নিচ্ছে। ডিপিপি এখানে কিন্তু সেভেন্টি ফোর ইন্টু এইটিন থেকে হচ্ছে আপনার পর্যন্ত থাকবে, মানে মোটামুটি আমাদের থাকা যেটা প্রয়োজন। তো ও ও হচ্ছে সেভেন্টি এইট পেয়েছে, এম এইচ এইচ জি পেয়েছে। তো এরপরে হচ্ছে আমি হার্ট রেটিং যেটা ওটা দেখব যে ওটা কতটুকু হচ্ছে সে এই করতে পারে। লোডিং নিচ্ছে এইটটি টু, এইটটি থ্রি। এটা মোটামুটি ভালোই কাজ করছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করছে। তাহলে এই প্রোডাক্টটি একদমই হচ্ছে কি আসল। তো আপনারা দেখতে পারলেন কিভাবে হচ্ছে হার্ট রেট মনিটর চেক করবেন, এছাড়া হচ্ছে কিভাবে বিপি চেক করবেন আপনারা স্মার্ট ওয়াচ দিয়ে। তাহলে এই ওয়াচটা কিন্তু একদমই প্রপারলি কাজ করছে, একদম আসল প্রোডাক্ট এটা।
এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে একদম অথেন্টিক, একদম অরিজিনাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। এটা নিয়ে ডিটেলসে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। এই প্রোডাক্টটা অর্ডার করতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, এছাড়া আমাদের WhatsApp এ যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের চ্যানেলে যারা নতুন, যারা হচ্ছে এই ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন কেমন লেগেছে ভিডিওটা। আর হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। এমন নিত্য নতুন গ্যাজেট নিয়ে, টিপস নিয়ে আপনাদের জন্য হাজির হব। Thank you so much, ভালো থাকবেন।